অবিশ্বাস্য আজকে আমি অফার দিছি দর্শক ভাইদেরকে, ঠিক আছে? সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? দর্শক ভাইরা একটি টাকা গরু বাবদ দেওয়া লাগবে না, ঠিক আছে? আমি প্রবাসী, ঠিক আছে? আমি এই এটা ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? সারা বাংলাদেশ আমি দেবো, এক টাকাও এই গরু বাবদে টাকা দেওয়া লাগবে না, আমার মতন কেউ দিতে পারবে না, আমি বলে দিলাম।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শুরুতেই নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ শিমল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরমখোলা গ্রাম, ঠিক আছে?
হ্যাঁ,
হাট।
আচ্ছা, আজকের প্রোগ্রামে কি ধরনের গরু দেখাবেন দর্শকদের?
আজকে আজকে প্রোগ্রামে দর্শকদের গরু দেখাবো হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, তার মধ্যে দুইটা থাকবে হচ্ছে রেড ফ্রিজিয়ান,
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদেরকে।
হাই কোয়ালিটি। হ্যাঁ, দর্শক ভাইদের গরুগুলো দেখান, ঠিক আছে? কোয়ালিটি ফুল গরু আমি দেখাবো পাঁচটা, দর্শক ভাইরা দেখলে পারে দর্শক ভাইরা চয়েস হবে।
বাবা, আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বলে, rest red Friesian, red Friesian.
Red Friesian. আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে মামা?
এটার বয়স আছে সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাসের মতো বয়স আছে।
হ্যাঁ,
খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল।
একবারে খাওয়া দাওয়া পরিপূর্ণ, একবারে সুস্থ সবল। দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে সরজমিনে খাচ্ছে, ঠিক আছে? দেখতে পারবে বাছুরটার গঠন, দর্শক ভাইরা দেখলে পারে বুঝবে যে আসলে কি জাতের বাছুর।
আচ্ছা আচ্ছা,
আমি বললে তো হবে না, ঠিক আছে? সব কিছু দর্শক ভাইরা দেখবে, দেখে সারি। আমি যেটা বলবো, উলান তলার বাটটা অনেক ভালো।
তলাবারটাও তো ভালো আছে।
এই যে দর্শক ভাইরা দেখেন, এই বাছুরের এই তলাবাট, হুম, এর শেডটা দেখান দর্শক ভাইরে, বডির শেডটা কত সুন্দর একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ আছে। আচ্ছা আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি আটান্ন হাজার পাঁচশো টাকা।
আটান্ন হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, আমার মতন সস্তা কেউ গরু দিতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, কথা বলে নিতে পারবে।
এটা হচ্ছে সিরিয়ালের প্রথম গরু।
এক হ্যাঁ, এক নম্বর বাচ্চা এটা।
চলেন আমরা দ্বিতীয় নাম্বারটি দেখাই।
আচ্ছা দর্শককে,
এবং এই পাশে আমরা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি মামা, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন, কি জাতের এটা?
এটা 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 একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হাই কোয়ালিটি একটা জাতের বাচ্চা, ঠিক আছে? দর্শক ভাইরা দেখলে বুঝবে মাথাটা কত ছোট, কানগুলো ছোট, ঠিক আছে? খুঁড়িগুলো সাদা গোলাপি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর মাজার শেডগুলো দেখেন না, কালারটা দর্শক ভাইদেরকে দেখেন, দর্শক ভাই দেখলে পারে বুঝতে পারবে, ঠিক আছে? যে কোয়ালিটি ফুল বাচ্চার কি গঠনগুলো থাকে, ঠিক আছে?
হুম, আচ্ছা,
মাজার শেডটা দেখেন, যাকে বলা হয় ডবল বডির বাচ্চা যাকে বলা হয়, ঠিক আছে? তলাবারটা দেখান জায়গা কত, হ্যাঁ, বডি শেডটা দেখান দর্শক ভাইদেরকে।
খুবই দারুণ আছে জায়গা। হ্যাঁ? আচ্ছা আচ্ছা, এ ধরনের গরুগুলোর ফার্স্ট ল্যাকটোশিয়ানে কেমন দুধ আসতে পারে মামা?
এইগুলো দুধ আসবে ফার্স্টে, এটা যদি গাভী যদি হয় তাহলে পরে এটা দুধ আসবে পনেরো প্লাস।
পনেরো প্লাস প্রথম ল্যাকটোশিয়ানে।
হ্যাঁ প্রথম, হ্যাঁ প্রথম।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম রাখছি আটান্ন হাজার পাঁচশো।
আটান্ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাত কোয়ালিটি দর্শক ভাই দেখে তারপরে নেবে। আমি বললে তো হবে না, দর্শক ভাই দেখতে হবে, ঠিক আছে? আমি তো অনেক কিছুই বলবো, আমার মতন আরো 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 জন অনেক কিছুই বলবে, কিন্তু দর্শক ভাই দেখে বিবেচনা করবে, বিবেচনা করবে, ঠিক
দর্শকরা দেখে বিবেচনা করে নেবে।
আচ্ছা চলেন আমরা তিন নাম্বার গরুটি দেখাই। মামা সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বড় সড়ো সাইজের একটি গরু এনেছেন,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হাই কোয়ালিটি জাতের বাচ্চা, ঠিক আছে?
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ বকনা। এটা দর্শক ভাইরা দেখলে বুঝবে, ঠিক আছে? মাথাটা মুন্ডি কোয়ালিটি মাথা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কানগুলো কত ছোট, হ্যাঁ, মাথার গেটআপটা কত সুন্দর,
খুবই দারুণ আছে দর্শক, কালার কম্বিনেশন এবং বডি স্ট্রাকচার মাশাআল্লাহ সব দিক দিয়েই কিন্তু পারফেক্ট জাতের একটি গরু।
আর বডি শেপটা দেখান দর্শক, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, খুঁড়োগুলো গোলাপি, ঠিক আছে? দর্শক ভাইরা গরু নিবে সব কিছু দেখে শুনে তারপরে গরু নেবে, ঠিক আছে? আমি এটার বয়স আছে আট মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে মামা? আট মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ, এটার বয়স আট মাস প্লাস আছে। হুম, দর্শক ভাইরা দেখান যে নিপুলগুলো, দর্শক ভাইরা দেখলেই বুঝবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিপলগুলো দেখতে পাচ্ছেন দর্শক, খুবই দারুণ আছে ওলানের জায়গাটা। আচ্ছা, এই গরুটা যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলে নিতে চায় কেমন দাম রাখবেন এটার?
এটার দাম রাখছি আমি পঁচাত্তর হাজার টাকা, একবারে সস্তা।
পঁচাত্তর হাজার।
এরম সস্তা আমার মতন কোনো খামারি গরু দিবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার গরু, এটাও সরাই দেন। চার নাম্বারটি আমরা দেখাই। সিরিয়ালের চার নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি মামা, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন, কি জাতের গরু এটা?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান যাকে বলা হয়, ঠিক আছে?
রেড ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ হ্যাঁ, এটা জাতের বাচ্চা, ঠিক আছে? দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে, ঠিক আছে, কি জাতটা কাকে বলে, ঠিক আছে? পিনগুলো দেখবে, মাথাগুলো কত সুন্দর, ঠিক আছে? কানগুলো ছোট, খুরগুলো গোলাপি, বডি শেপটা কত সুন্দর, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে নয় মাস।
নয় মাসের মতো বয়স আছে।
হ্যাঁ,
খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
একবারে সুস্থ সবল। যে দর্শক ভাই সরজমিন দেখুক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এর মাজাটা দেখুক, হাই কোয়ালিটি, ঠিক আছে? ডবল বডির যে বাচ্চাগুলো বলে না, এই সেই বাচ্চা। উলান পালান মাশাল্লাহ অনেক সুন্দর। এখন এই বাচ্চার উলান পালান যে এই গাভী হলে কি হবে দর্শক ভাই দেখুক।
হ্যাঁ হ্যাঁ, খুবই দারুণ আছে ওলান পালান। হ্যাঁ, এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। আচ্ছা, এই গরুটি যদি কোনো দর্শক ভাই নিতে চায় মামা, এটার দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখছে পঁচাশি হাজার। হাই কোয়ালিটির গরু, ঠিক আছে?
হুম,
দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে এই দামে এই গরু দিলাম, ঠিক আছে? রেড ফ্রিজিয়ান গরু, হুম, পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা হলে এই গরুটা নিতে পারবে।
বডিটা দর্শক ভাই থেকে একটু ভালো করে দেখান, এই গরু এই দামে আমি দিব, ঠিক আছে? কোনো খামারে দিবে না, ঠিক আছে? আমি দিলাম।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখে। মামা সিরিয়াল নাম্বার পাঁচ এবং সর্বশেষ মাশাআল্লাহ খুবই দারুণ আরেকটি গরু আমরা দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা যাকে বলা হয়, ঠিক আছে?
মুন্ডি জাতের একটি বকনা।
হ্যাঁ, মুন্ডি জাতের বাচ্চা, ঠিক আছে? দর্শক ভাইরা দেখলে বুঝবে যে মুন্ডি কাকে বলে। এই যে মাথার শেপটা একটু দর্শক ভাইদেরকে দেখান, ঠিক আছে? দর্শক ভাই দেখলে বুঝবে, ঠিক আছে, যে মুন্ডি জাত কাকে বলা হয়। হ্যাঁ, এই হলো মুন্ডি।
আচ্ছা আচ্ছা,
এর দুধের কথা বলা লাগবে না, মুন্ডি নামই মুন্ডি, ঠিক আছে? দর্শক ভাই দেখলে বুঝবে মুন্ডি বাচ্চা কাকে বলে, হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল। হুম, এটার বয়স আছে বারো মাস।
বয়সটা কেমন আছে এটার? বারো মাসের মতো বয়স আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে যাকে বলা হয় রেডি বকনা, ঠিক আছে?
আচ্ছা,
মানে যে কোনো সময় এটা হিট আসতে পারে।
যে কোনো সময় এটা চলে আসবে।
হ্যাঁ, এটা বারো প্লাস বয়স আছে, ঠিক আছে? উলান পালান মাশাল্লাহ,
আচ্ছা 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 দর্শক বন্ধুরা ওলান পালানটাও দেখতে পাচ্ছেন, খুবই দারুণ আছে এক কথায়।
দর্শক ভাইরা দেখলে বুঝতে। হ্যাঁ, হাই কোয়ালিটি। এর মাজার শেডটা দর্শক ভাইরা দেখান, ডবল বডির বাচ্চা যাকে বলা হয়, ঠিক আছে?
হুম হুম
এলে রেডি বকনা যাকে বলা হয়, সেই হলো রেডি বকনা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা এই গরুটির দাম কেমন রাখবেন?
এই গরুটার দাম রাখছি আমি এক লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার। আচ্ছা আচ্ছা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, দর্শক ভাই আমার সাথে আলোচনা সম্পর্কে নিতে পারবে। কোয়ালিটি ফুল দেখে দর্শক ভাই গরু কিনবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা এই যে গরুগুলো তো আমরা দেখালাম মামা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো যে দর্শক ভাইরা যেখান থেকেই গরু নেয়, ঠিক আছে, দেখে শুনে জাতমান দেখে শুনে গরু নেবে, ঠিক আছে?
হুম
অনেক খামারি আছে বলে, ঠিক আছে, কিন্তু নিজের দেখাটাই বড় দেখা, ঠিক আছে? আর প্রবাসী ভাইদেরকে একটা কথা বলবো, ঠিক আছে? প্রবাসী ভাইয়েরা বেশিরভাগ এই মানে লসের ভাগে বেশি পড়ে, ঠিক আছে? কিন্তু তারা জাতমান কোনো কিছু বুঝে না, বাইরে থেকে অনেক কষ্ট করে কামাই করে, ঠিক আছে? এই গরু এই যে বাচ্চাগুলো যে নেয়, ঠিক আছে, এগুলো আসলে তারা ভালোগুলো পায় না, খুব কম পায়, ঠিক আছে? যে দর্শক ভাইরা খামারি দেখে, ঠিক আছে, তারপরে এই বাচ্চাগুলো কিনবে।
হুম আচ্ছা আচ্ছা তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
আমার নাম্বার হচ্ছে zero one seven double two উনপঞ্চাশ পঁচিশ পঞ্চান্ন, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
এই নাম্বার যোগাযোগ করলেই পাবে।
আর আমার খামারের নাম হচ্ছে প্রবাসী শিমল ডেইরি ফার্ম। এই জন্য আমি নিজেও প্রবাসী ছিলাম, ঠিক আছে? এই জন্য প্রবাসী ভাইদের <clears throat> দুঃখ কষ্ট বোঝার মতন, ঠিক আছে, দেশের লোক বুঝবে না, ঠিক আছে? কেউ যদি বলে যে আমি প্রবাসী ভাই, যদি কেউ যদি বলে যে আমি হচ্ছে এমন কষ্ট করে মানে কামাই করছি, কেউ বিশ্বাস করবে না, কারণ মানে ইয়ার কি করতেছে, ঠিক আছে? কিন্তু আমি ছিলাম, আমি জানি, ঠিক আছে? প্রবাসী ভাইরে যে মানে কষ্টটা, এটা প্রবাসী ছাড়া কেউ বুঝবে না।